নমস্কার বন্ধুরা, দেখুন এটা হকিন্সের hard analyse contour black stainless steel ঢাকনা। এই কুকারগুলো খুব ভালো, সহজে খারাপ হয় না, কিন্তু এই কুকারটায় সিটি পড়ছে না কেন ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তার আগে দেখুন এই রাবারটা খুলে আমি ভাঁজ দিলাম, টুকরো টুকরো হয়ে ভেঙে যাচ্ছে। এবার আমি কি করব, রাবারটের ঘাটটাকে ভালো করে ঘষে নিয়ে একটা নতুন রাবার লাগাবো। আর আপনাদের বলে দিই, রাবারগুলো যখন আপনারা ব্যবহার করবেন কুকারগুলো, তখন রাবারগুলো খুলে ভালো করে ধুয়ে আবার লাগাবেন, আর রাবারগুলো রোদ্রে রাখবেন না। আর রাবার কখন বদল করতে হবে সেটা বলছি, তার আগে কুকারটা কীভাবে আমি সিটি পড়বে কি না সেটা আপনারা দেখুন, আমিও দেখে নিই। বাতাসের বাতাসের প্রেশার আছে, সিটি তো পড়বে। এবার আপনাদের বলি, রাবারগুলো দেখবেন যখন খুব লুজ হয়ে যাবে তখন রাবারগুলো বদল করতে হবে। আর রাবারগুলো হাত দিয়ে চাপলে যদি ভেঙে যায় তাহলে রাবারগুলো বদল করতে হবে। শেষ করলাম, সকলে ভালো থাকবেন।